সেইフォルトাল অফিশিয়াল চুক্তি কেন্দ্র কার্যালয়ে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি আপনারা যথা সময়ে এখানে উপস্থিত হয়েছেন বন্ধুরা আপনারা জানেন আমাদের একটি পক্ষকালব্যাপী একটি পর্বসূচি নাম হয়েছিল বিজয়ের মাসে এটা শিরোনাম ছিল বিজয়ের মাসে বিজয়ের মশাল আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আমাদের এই পক্ষকালব্যাপী পর্বসূচি বিজয়ের এই মাসটিকে এবং এই মাসের তাৎপর্যকে ধারণ করে এই এই কর্মসূচিটি হয়েছিল যেটি শুরু হতো স্বাধীনতার ঘোষণা যেখানে দিয়েছেন এদেশের মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং এদেশের এক ক্ষণজন্মা সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জাতীয় এবং আন্তর্জাতিক নানা চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তাকে হত্যা করা হয়েছিল চট্টগ্রাম সার্কিট হাউস কিন্তু আজও এই মহান পরিচালনা উৎপাদনে তার অসাধারণ দৃষ্টান্ত মানুষ স্মরণ করে এবং তার সময় মানুষ সব দিক থেকে শান্তি শৃঙ্খলা এবং সামাজিক যে যেকোনো উৎপাদ থেকে মানুষ লীলাපත් ছিল। এই বিজয়ের মাসের সাথে শহীদ রাষ্ট্রপতির জিয়ার রহমান এর নাম উৎসর্গ করে কারণ তিনি ছিলেন সেই যুদ্ধে এবং আমাদের স্বাধীনতার মহান ঘোষক এবং একটি সেক্টরের সেক্টর কমান্ডার এবং তার সেক্টরের আন্ডারে সেই সময় আমাদের এই বাংলাদেশে যে অংশটি হানাদার বাহিনী দখল করে মানে দখল করেছিল এই দেশকে দখলে নিয়ে রেখেছিল তার বেশ কিছু অংশ মুক্ত করে রেখেছিলেন জিয়া রহমান এত বড় অনন্য দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা দেশে দেশে খুব মানে খুব কমই জন্ম লাভ করে জিয়া রহমান একটি ইতিহাস জিয়র রহমান আমাদের এক খরজন্মা পুরুষ এক সকল রাষ্ট্রনায়ক তার স্মৃতির সাথে এবং এই জাতির এক মহান অর্জন ডিসেম্বর মাস নয় মাসের এক ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধের পরাক্রমশালী নেতৃত্ব দিয়েছেন এদেশের সাধারণ মানুষ মুক্তিযোদ্ধা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান সেই রণাঙ্গনের একজন বীর মুক্তিযুদ্ধ হিসেবে সেক্টর কমান্ডার হিসেবে তার বীরত্ব আমাদের ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায় সুতরাং আমার এই জাতির একটি শ্রেষ্ঠ অর্জন আমাদের বিজয় সেই বিজয়ের স্মৃতিকে সেই বিজয়কে তাৎপর্যমন্ডিত মহিমা মণ্ডিত করতে সবসময় জাতীয়তাবাদী দল তারা নানা কর্মসূচি নিয়েছিল নানাভাবে নানা মাত্রায় এবারও একটি ব্যতিক্রম কর্মসূচি ছিল বিজয়ের মাসে বিজয়ের মশা আগামীকাল পহেলা ডিসেম্বর থেকে শুরু করে চোদ্দই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর পক্ষকাল ব্যাপী ডিসেম্বর পর্যন্ত আমাদের এই কর্মসূচিটি পালিত হতো আপনারা জানেন সেই মহান রাষ্ট্রনায়কের তার সহধর্মিনী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি রাজনীতির হাল ধরার পর থেকেই মানুষের কাছে যা অঙ্গীকার করেছেন সেটি বাস্তবায়ন করেছে সত্যের প্রতিনিধি মানুষের কাছে অঙ্গীকার রক্ষার এক প্রতিনিধি রাজনীতিকে কনুষ মুক্ত করার এক অনন্য ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া আজ এভার কেয়ার হাসপাতালে জীবন সংগ্রামে সেখানে অসুস্থ অবস্থা অনুগ্রাম তার এই গুরুতর অসুস্থ অবস্থায় আমরা এই কর্মসূচিটি স্থগিত রাখছি আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি প্রতিনিয়ত প্রতি মুহূর্ত শুধু বিএনপি নেতা কর্মীরাই নয় বিএনপি কোন সংগঠন অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনরাই নয় এদেশের অন্যান্য রাজনৈতিক দল সাধারণ মানুষ উদ্বেগ উৎকণ্ঠায় তারা আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ যেন দেশ নেত্রীকে খুব তাড়াতাড়ি আরোগ্য করে সুস্থ করে দেয় তার এই সংকট তার এই জীবনের এই এই সংকটের কারণেই আমাদের এই কর্মসূচিটি বিজয়ের মাসে বিজয়ের মশাল এটি স্থগিত করা হয়েছে এবং এর বদলে যে সারা দেশব্যাপী সাধারণ মানুষ যেভাবে দোয়া করছে এবং আমাদের বিভিন্ন ধরনের সংগঠন বা সমর্থক তারাও আশু সুস্থতার জন্য দোয়া করবেন আমি আজকে সর্বশেষ যতটুকু শুনেছি তিনি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তার বিদেশ যাওয়ার ব্যাপারে মেডিকেল বোর্ড এখনো কোনো পরামর্শ দেননি সেখানে চিকিৎসক কর্তব্যরত তো আছেনি তার চিকিৎসকদের কাছ থেকে আমি শুনেছি যে অবনতিশীল হয়নি কিন্তু তাই বলে খুব একটা উন্নত উন্নতি হয়েছে এরকমও আমরা খবর পাইনি পুলিশ মানে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে যাই হোক এটাও মানে আমরা মনে করি যে দ্রুতই তিনি আরো সেরে উঠবে আরোগ্য লাভ করবে এটাই কোটি কোটি মানুষের প্রত্যাশা মানুষের এই প্রত্যাশার সাথে আমরা সবাই জাতীয়তাবাদী শক্তি এবং বলেন নেতাকর্মীরা আমাদেরও সেই সুস্থ আল্লাহ তাকে যাই হোক আমি আপনাদের সামনে আর কর্মসূচি কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি চলছিল সারা বাংলাদেশে বিশেষ করে বিভাগীয় হেডকোয়ার্টার আমাদের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যেখানে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ আস্ত রহমান সেখান থেকে শুরু হতো আগামীকাল এই রোড শো করে আপনার বিভিন্ন বিভাগে সেখানে এসে একটি সভা হতো সেই সভার পর দিন রোড শো করে আরেকটি বিভাগীয় শহরে সেই সভাটি হতো যে বিশদ কর্মসূচিটি গতকালই দলের সংগ্রামী মহাসচিব আপনাদের কাছে উপস্থাপন করেছে যাই হোক এটিকে কেন্দ্র করে আমাদের ব্যাপক আয়োজন এবং প্রস্তুতি চলছিল সারা দেশের বিভাগীয় শহরগুলোতে এবং আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন এবং জেলা মেয়ে কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে আমরা এই কর্মসূচি স্থগিত রেখেছি আপনারা কাছে আবেগ আবেদন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন নেত্রী সুস্থ হয়ে উঠেন এবং আপনাদের মাধ্যমে দেশে যারা সাধারণ মানুষ যারা

এবং তার পরিবারের পক্ষ থেকে স্বয়ং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান আমাকে হেরিফুট করে জানিয়েছেন যে তাদের যে নেত্রীর প্রতি যে শ্রদ্ধা এবং নেত্রীর প্রতি তাদের যে আবেগ সেটাকে নিঃসন্দেহে আমরা শ্রদ্ধা করি তারা তাদেরই সেটারই ফলশ্রুতি হচ্ছে হাসপাতালের কাছে হচ্ছে কিন্তু এই ভিড় করতে গিয়ে অন্যান্য রুগী তাদের যারা মানুষ আছেন বা তাদের জন্য যে প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলি দরকার দরকার জন্য তাদেরকে দেখতে যারা যাবেন বা তাদের কাজে লাগবে যে বিষয়গুলো সেটা বিঘ্ন করছে এমনকি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারও চিকিৎসা কার্যক্রমে একটা এক ধরনের বিঘ্ন ঘটছে তো ওই ওই এলাকাটা যদি মোটামুটি ভাবে ভিড় কম থাকে শান্তিপূর্ণ থাকে তাহলে চিকিৎসক বৃন্দে কারণ তাদের তো যাতায়াতের ব্যাপার আছে তো চিকিৎসক যাচ্ছেন আসছেন যার যখন ডিউটি সেইভাবে কর্তব্য পালন করছেন কর্তব্য পালনে যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে কোনো ধরনের বাধার সৃষ্টি না এই কারণে আমরা বলে আসছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানও আমাকে বলেছেন আপনাদের মাধ্যমে আমরা যেন আমরা সকলকে যেন আমরা অবহিত করতে পারি সেই বিষয়টি আমরা গতকাল থেকে অবহিত করে যাচ্ছি আমরা প্রেস স্টেটমেন্ট দিয়েছি আবারও আজকে আপনাদের সামনে বলছি যারা সেখানে অবস্থান করছেন ভিড় করছেন উৎসুক জনতারা যারা সেখানে দাঁড়িয়ে আছেন এবং তাদের এই ভিড় করার কারণে হাসপাতালের স্বাভাবিক কার্যক্রমে অনেক বাধা তৈরি হচ্ছে বিঘ্ন হচ্ছে তো এইটা করা উচিত হবে না এই জন্য বলছি যে সমস্ত মানুষ দলের নেতাকর্মী তারা নিজ নিজ অবস্থানে বাসায় থাকলে বাসায় সবাইকে নিয়ে দোয়া করুন মসজিদে গিয়ে বলুন দোয়া করার জন্য যার যার থেকে করুন কিন্তু হাসপাতালের সামনে আপনারা কেউ ভিড় করবেন না এটাই হচ্ছে একান্ত অনুরোধ আপনাদের কাছে এবং দলের নেতাকর্মীদের কাছেও এটা অনুরোধ যাতে ম্যাডামের চিকিৎসা কার্যক্রমে যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয় এটা তো আমাদের সকলের দায়িত্ব দেখা। সেটা নিশ্চয়ই আমাদের নেতাকর্মীরা দেখবেন এবং উৎসুক জনগণ সেখানে যাচ্ছে তারাও সেই বিষয়টা সহযোগিতার করবেন যাতে সেখানে কোনো ধরনের মানে ভিড় বা যাতায়াতের কোনো ধরনের অসুবিধা না হয় আমি আবারও বলছি তারা নিজ নিজ অবস্থান থেকে দোয়া করবেন এবং সবাইকে বলবেন দোয়া করার জন্য ধন্যবাদ সবাইকে ধন্যবাদ আর কি তো সবাই একটা আর কাছে আছে অবস্থা বলতে আসলে না আমাদের কাছে কোনো আপডেট নাই যথাসময়ে এবং যখন ইয়ে হবে মানে উপযুক্ত মনে হবে আশা সেটা তিনি করছেন এবং মানে তার মায়ের জন্য আমাদের চেয়ারপারসনের জন্য তিনি উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাচ্ছেন আমি যতটুকু জানি প্রতি মুহূর্তে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি সবসময় কথা বলছেন এবং তাকে বিদেশ নিয়ে যাওয়ার ব্যাপারে তার শারীরিক অবস্থা কখন কিভাবে হবে এই নিয়ে আমি বলবো যে উনি ঘুমানোর সময় পাই কিনা সন্দেহ রয়েছে এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে তাকে কাটাতে হচ্ছে এবং সেখানে ডাক্তার যারা রয়েছেন উনি তো ইংল্যান্ডে গিয়েছিলেন ম্যাডাম সেখানে যারা দেখেছেন তাদের সাথে তিনি যোগাযোগ করছেন কথা বলছেন এবং প্রতিনিয়ত প্রতি সময়ে এখানে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি কথা বলছেন সুতরাং বাংলাদেশের রাজনীতি এবং সব মিলিয়ে দলের আরো নেতৃবৃন্দ আছে সবার পরামর্শক্রমে ওনার যখন উপযুক্ত সময় হবে তিনি আসবেন কিন্তু তার মায়ের প্রতি যে দায়িত্ব তিনি যেটা পালন করছেন এই দায়িত্ব অপরিসীম দায়িত্ব পালন করছেন সেটা আমরা মোটামুটিভাবে উপলব্ধি করছি জানছি এবং আমরা বুঝতে পারছি ধন্যবাদ স্যার